একদিন জীবন আপনাকে কিছু শিক্ষা দেবে। আপনি হয়তো ভাববেন, কেন আমি যেখানে চাইছিলাম সেখানে পৌঁছাতে পারছি না। এটি খুবই সাধারণ একটি অনুভূতি। যখন সবকিছু আপনার ইচ্ছে মতো চলতে থাকে না, তখন মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। কিন্তু এই ভেবে কখনো হাল ছেড়ে দেবেন না, কারণ জীবনে যখন কিছুই আপনার পরিকল্পনা অনুযায়ী চলবে না, তখন বুঝতে হবে যে কিছু একটা বড় শিক্ষা আপনার জন্য অপেক্ষা করছে। তবে একেবারে দুঃখিত হয়ে বসে থাকবেন না। আপনি যেভাবে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি তৈরি করবেন, সেই অনুযায়ী সবকিছু হবে। যদি আপনি জীবনকে কেবল একদিক থেকে দেখেন, তবে আপনি আসল সুযোগগুলো মিস করে যাবেন। আপনার লক্ষ্য অনুযায়ী চলতে হবে, তবে তার সাথে নিজের মানসিকতা এবং পরিশ্রমকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ধরে নিন, আপনি যদি কিছু অর্জন করতে চান, তবে তার জন্য যে পরিশ্রম প্রয়োজন, সেই পরিশ্রম করতেই হবে। শুধু না পাওয়া বা না পাওয়ার চিন্তা করতে থাকলে আপনি শুধু সময় নষ্ট করবেন। কখনো হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, আপনি যদি একবার থেমে যান, তবে আবার শুরু করতে সময় নিতে হবে। কিন্তু থেমে যাওয়া মানে জীবনের পথে এগিয়ে না যাওয়া। আপনি যদি চান, নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যাতে যখনই আপনার সামনে কোনো চ্যালেঞ্জ আসবে, আপনি তাকে নিজের শক্তি হিসেবে গ্রহণ করতে পারেন। যেমন, যদি কখনো মনে হয় আপনি ক্লান্ত, তবে কিছু সময় বিশ্রাম নিন, কিন্তু থেমে যাবেন না। বিশ্রামের পর আবার উঠুন এবং পরবর্তী পদক্ষেপ নিন। জীবন এমনই, একটার পর একটা চ্যালেঞ্জ আসবে, কিন্তু তাদের মোকাবিলা করতে হলে আপনার দৃষ্টিভঙ্গি সঠিক রাখতে হবে। এমন একদিন আসবে যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। তবে সেদিন আসার আগেই প্রতিটি মুহূর্তে অগ্রসর হতে হবে। আপনি যদি সেই গন্তব্যে পৌঁছাতে চান, তবে কখনো থামবেন না। মনে রাখবেন, যে রাস্তা আপনি বেছে নিয়েছেন তার দিকে সঠিক মনোযোগ দিন। যতটা সম্ভব ঐক্যবদ্ধভাবে পরিশ্রমী হয়ে চলুন, আর কখনোই ভেঙে পড়বেন না। তাহলে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপকে শক্তি হিসেবে নিন এবং এগিয়ে চলুন। যেখানেই থাকুন, সেখান থেকে শুরু করুন। একদিন আপনিও আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবেন।